Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি 1860। Infinity Lawhouse YouTube চ্যানেলের রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের পরিচিত জনদের মাঝে চ্যানেলের ভিডিও লিঙ্কগুলো শেয়ার করে দেওয়ার বিশেষ অনুরোধ থাকলো।
অধ্যায় 5, অপরাধে সহায়তা প্রসঙ্গে, ধারা 107। কোনো ব্যাপারে সহায়তা প্রদান। কোনো লোক কোনো ব্যাপারে সহায়তা দান করিয়াছে বলিয়া গণ্য হয় যদি সেই লোক প্রথমত কোনো লোককে উক্ত ব্যাপারে প্ররোচনা দেয়, দ্বিতীয়ত উক্ত কার্যটি করিবার জন্য কোনো লোককে বা কোনো লোকদের সহিত কোনো চক্রান্তে লিপ্ত হয়, যাহার ফলে চক্রান্ত অনুসারে কোনো কার্য করা হয় অথবা কোনো কার্য করা হইতে বেআইনিভাবে বিরত থাকা হয় এবং উক্ত কার্য করিবার জন্য তাহা করা হয়, তৃতীয়ত কোনো কার্য করিয়া অথবা বেআইনিভাবে কোনো কার্য করা হইতে বিরত থাকিয়া উপযুক্ত কার্যে ইচ্ছাকৃতভাবে সহায়তা করা। ব্যাখ্যা 1। কোনো লোক যদি ইচ্ছাপূর্বক কোনো বাস্তব গুরুত্ব সম্পন্ন ঘটনার যাহা প্রকাশ করিতে সে বাধ্য ভ্রান্ত বিবরণ প্রকাশ করিয়া অথবা ইচ্ছাপূর্বক উহা গোপন করিয়া কোনো কার্য করে বা করায় অথবা কোনো কার্য করিবার বা করাইবার চেষ্টা করে, তবে সেই লোক উক্ত কার্য সংগঠনে প্ররোচনা দেয় বলিয়া গণ্য হয়। ক একজন সরকারি অফিসার চকে গ্রেপ্তার করিবার জন্য তাহাকে একটি পরোয়ানার মারফত আদালত হইতে ক্ষমতা দেওয়া হয়। খ এই বিষয়টি অবগত হইয়া এবং গ যে চ নয় সে সম্পর্কে অবহিত থাকা সত্ত্বেও ইচ্ছাপূর্বক ক এর কাছে গ কে চ বলিয়া পরিচয় দেয় এবং এইভাবে ইচ্ছাপূর্বক ক কে দিয়া গ কে গ্রেপ্তার করায়। এই ক্ষেত্রে খ প্ররোচনা সংগঠে সহায়তা করিয়াছে বলিয়া গণ্য হইবে। ধারা 108। দুষ্কর্মে সহায়তাকারী বা প্ররোচনা দাতা। কোন লোক যদি কোনো অপরাধ করিতে সহায়তা করে অথবা এমন একটি কার্যে সহায়তা করে যে কার্যটি সহায়তাকারীর মতো একই উদ্দেশ্য লইয়া বা একই জ্ঞানের ভিত্তিতে যে লোক আইন অনুসারে প্রাপ্ত ক্ষমতা বলে উহা করিতে সক্ষম, সেই লোক করিলে অপরাধ হইত, তাহা হইলে প্রথমোক্ত লোক অপরাধ করিতে সহায়তা ও প্ররোচনা দান করিয়াছে বলিয়া গণ্য হইবে।
ব্যাখ্যা ১। কোন কার্য করা হইতে বেআইনিভাবে বিরত থাকিয়া সহায়তা করা বা প্ররোচনা দান করাও একটি অপরাধ, যদিও প্ররোচনাদাতা স্বয়ং কার্যটি করিতে বাধ্য নহে। ব্যাখ্যা ২। প্ররোচনা অপরাধ প্রতিপন্ন হইবার জন্য যে কার্যে প্ররোচনা দান করা হইয়াছে, যথার্থই সেই কার্যটি সম্পন্ন হওয়া অথবা কার্যটির ফলে যে পরিণামের উদ্ভব হইলে উহা অপরাধ তুল্য হয়, সেই পরিণাম উদ্ভব হওয়া আবশ্যক নহে। উদাহরণ সমূহ। ক উদাহরণ: গকে হত্যা করিবার জন্য ক খকে প্ররোচিত করে, খ হত্যা করিতে অস্বীকার করে, ক ও খকে হত্যার প্ররোচনা দান করিবার অপরাধে অপরাধী হইবে। উদাহরণ খ। ঘকে হত্যা করিবার জন্য ক খকে প্ররোচনা দেয়, ক এই প্ররোচনার ফলে খ প্ররোচিত হইয়া ঘকে ছুরিকাঘাত করে, ঘ এই আঘাত এ আহত হইবার পর আরোগ্য লাভ করে, খকে হত্যাপরাধ করিতে প্ররোচিত করিবার অপরাধে ক অপরাধী হইবে। ব্যাখ্যা ৩। যে লোককে অপরাধ করিতে সহায়তা করা হয়, সেই লোক আইনগত অপরাধ করিতে সক্ষম হইবার অথবা সেই লোকের সহায়তাকারী মতে এইরূপে অপরাধজনক উদ্দেশ্য বা জ্ঞান থাকিবার অথবা তাহার কোনরূপ অপরাধজনক উদ্দেশ্য বা জ্ঞান থাকিবার প্রয়োজন নাই। উদাহরণ সমূহ। ক উদাহরণ: ক একটি অপরাধজনক উদ্দেশ্য প্রণোদিত হইয়া একটি শিশুকে অথবা একটি পাগলকে এমন একটি কার্য করিতে সহায়তা করে যাহা আইন মতে অপরাধ সংগঠনের সক্ষম কোন লোক দ্বারা একই উদ্দেশ্যে প্রণোদিত হইয়া সংগঠিত হইলে একই অপরাধ হইত। এই ক্ষেত্রে কার্যটি করা হোক আর না হোক, ক একটি অপরাধ করিবার প্ররোচনা দানের জন্য অপরাধী হইবে। উদাহরণ খ। চকে খুন করিবার উদ্দেশ্যে ক 7 বৎসরের নিম্ন বয়স্ক শিশু খকে এমন একটি কার্য করিতে প্ররোচনা দেয় যাহার ফলে চয়ের মৃত্যু ঘটিবে। কয়ের এইরূপ প্ররোচনার ফলে খ তাহার অনুপস্থিতিতে উক্ত কার্যটি করে এবং তাহার ফলে চয়ের মৃত্যু ঘটে। যদিও খ আইন মতে কোনো অপরাধ করিতে সক্ষম নহে, তবুও খ যথার্থই আইন মতে কোনো অপরাধ সংঘটনকে সক্ষম হইতে হত্যাপরাধ করিলে যেভাবে ক দণ্ডিত হইত, এই ক্ষেত্রে অনুরূপভাবে সেই খুনের অপরাধে দণ্ডিত হইবে। উদাহরণ গ। ক একটি বাসগৃহে আগুন লাগাইবার জন্য খকে প্ররোচিত করে।
ক এর এইরূপ প্ররোচনায় প্ররোচিত হইয়া এবং মনের অসুস্থতা হেতু সে যে কাজটি করিতে যাইতেছে উহার প্রকৃতি অনুধাবনে অসমর্থ হইয়া কিংবা সে যে কাজটি করিতে যাইতেছে উহা যে অন্যায় বা আইন বিরুদ্ধ তাহা বুঝিতে অপারগ হইয়া খ বাসগৃহটিতে আগুন লাগাইয়া দেয়, খ এর কার্য অপরাধ বলিয়া বিবেচিত হইবে না। কিন্তু ক একটি বাসগৃহে অগ্নিসংযোগের অপরাধ করিবার প্ররোচনা দানের জন্য অপরাধী হইবে এবং অনুরূপ অপরাধটি জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। উদাহরণ ঘ, ক চুরি করিবার উদ্দেশ্যে খকে চয়ের অধিকার হইতে তাহার সম্পত্তি অপহরণ করিবার জন্য প্ররোচনা দেয়। ক খকে এইরূপ বিশ্বাস করাইতে সক্ষম হয় যে সম্পত্তি বস্তুত করই, চর নহে। ইহা সত্য ক এর সম্পত্তি বলিয়া সরল মনে বিশ্বাস করিয়া খ চয়ের অধিকার হইতে তাহার সম্পত্তি অপহরণ করিয়া লইয়া আসে। এই ক্ষেত্রে যেহেতু খ অসাধুভাবে সম্পত্তিটি অপহরণ করিয়া আনে নাই, বরং সম্পত্তিটি প্রকৃত প্রস্তাবে করই এইরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া আনিয়াছে, সেই হেতু সে চুরির অপরাধে দোষী হইবে না। কিন্তু ক চুরির প্ররোচনা দানের জন্য অপরাধী হইবে এবং খ চুরি করিলে তাহার যে সাজা হইত, এই ক্ষেত্রেও তাহার এইরূপ সাজা হইবে। ব্যাখ্যা 4। কোন একটি অপরাধের সাহায্য করা বা প্ররোচনা দেওয়ার যেহেতু একটি অপরাধ, সেই হেতু অনুরূপ সাহায্য বা প্ররোচনা দানে সাহায্য করা বা প্ররোচনা দেওয়াও অপরাধ। উদাহরণ, চকে হত্যা করিতে গকে প্ররোচিত করিবার জন্য ক খকে প্ররোচিত করে। খ এর প্ররোচনায় প্ররোচিত হইয়া খ গকে প্ররোচিত করে চকে হত্যা করিতে। খ এর প্ররোচনায় প্ররোচিত হইয়া গ চকে হত্যা করে। ক তাহার অপরাধের জন্য খুনের দায়ে দণ্ডিত হইবে এবং ক যেহেতু খকে অপরাধটি করিবার জন্য প্ররোচিত করিয়াছে, সেই হেতু কও একই দণ্ডে দণ্ডিত হইবে। ব্যাখ্যা 5। চক্রান্তের মাধ্যমে সাহায্যের অপরাধ সংগঠনের জন্য যে লোক অপরাধটি করে তাহার কার্যের সহিত সাহায্যকারীর কার্য সমন্বয় অপরিহার্য নহে। যে চক্রান্তের ফলে অপরাধটি সংগঠিত হয় সেই চক্রান্তের সহিত তাহার যোগদানই যথেষ্ট। উদাহরণ, চকে বিষ প্রয়োগের জন্য ক খয়ের সহিত একটি চক্রান্ত করে। স্থির হয় যে চকে কই বিষ প্রয়োগ করিবে। খ অতঃপর গয়ের নিকট বিষ প্রয়োগের চক্রান্তটি প্রকাশ করে এবং তাহাকে গকে জানায় যে তৃতীয় লোক বিষ প্রয়োগ করিবে, কিন্তু সেই তৃতীয় লোকটি খ তাহা গয়ের নিকট অপ্রকাশিত রাখে।
গ বিষ সংগ্রহ করিয়া দিতে রাজি হয় এবং বিষ সংগ্রহ করিয়া আনিয়া উক্তরূপে ব্যবহারের উদ্দেশ্যে তাহা খকে দেয়। খ বিষ প্রয়োগ করে, ফলে চয়ের মৃত্যু হয়। এক্ষেত্রে যদিও ক ও গ একসাথে চক্রান্ত করে নাই, তথাপিও যে চক্রান্তের ফলে চয়ের মৃত্যু হইল তাহাতে গ যোগ দিয়াছে। সুতরাং গ এই ধারায় উল্লেখিত অপরাধটি সংগঠন করিয়াছে এবং সে খুনের অপরাধের জন্য দণ্ডে দণ্ডিত হইবে। ধারা 108-এর ক, বিদেশে সংগঠিত অপরাধে দেশের অভ্যন্তরে সহায়তাকরণ বা প্ররোচনা দান। বাংলাদেশের অভ্যন্তরে সংগঠিত হইলে যে কার্য অপরাধ বলিয়া বিবেচিত হইত, দেশের বাহিরে ও বহির্দেশে অনুরূপ কার্য সম্পাদনে বাংলাদেশের অভ্যন্তরে থাকিয়া সহায়তা করিলে এই বিধির অর্থ অনুসারে উহা অপরাধ সংগঠনের সহায়তা বলিয়া গণ্য হইবে। উদাহরণ: ক বাংলাদেশের অভ্যন্তরে থাকিয়া গোয়ার অধিবাসী জনৈক বিদেশি নাগরিক খকে গোয়ায় একটি খুনের অপরাধ সংগঠনের প্ররোচনা দেয়। ক খুনের অপরাধে সহায়তার জন্য অপরাধী হইবে। ধারা 109, দুষ্কর্মে সহায়তা করা হইয়াছে। সহায়তার দরুন সেই কার্য সম্পাদিত হইয়া থাকিলে এবং সেই ক্ষেত্রে দণ্ডদানের কোনো স্পষ্ট বিধান না থাকিলে অনুরূপ সহায়তার সাজা। যে অপরাধ সংগঠনের সহায়তা করা হইয়াছে, সহায়তার দরুন যদি সেই অপরাধ সংগঠিত হয় এবং এই আইন অনুসারে আইনে অনুরূপ সহায়তা দণ্ডদানের জন্য যদি কোনো স্পষ্ট বিধান না করা হইয়া থাকে, তবে অনুরূপ সহায়তাকারী যে অপরাধটি সংগঠনের সহায়তা করিয়াছে সেই অপরাধের জন্য যে দণ্ডের বিধান করা হইতেছে, অপরাধটি সংগঠনের সহায়তার জন্য তাহাকে সেই দণ্ডেই দণ্ডিত করা হইবে। ব্যাখ্যা: কোন কার্য বা অপরাধ সহায়তার ফলে সংগঠিত হইয়াছে বলিয়া তখনই বলা হয় যখন কার্যটি বা অপরাধটি যে প্ররোচনা, ষড়যন্ত্র বা সাহায্য দ্বারা সহায়তা করা হইয়াছে সেই প্ররোচনার ফলে বা সেই ষড়যন্ত্র অনুসারে বা সেই সহায়তা দ্বারা সংগঠিত হয়। উদাহরণ সমূহ। ক উদাহরণ: খ একজন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী হিসেবে সরকারি দায়িত্ব সম্পাদনকালে ককে কিঞ্চিত অনুগ্রহ প্রদর্শনের পারিতোষিক স্বরূপ ক তাহাকে উৎকোচ দিবার প্রস্তাব করে। এখানে উৎকোচ বলতে ঘুষ বোঝানো হয়েছে। খ উৎকোচ গ্রহণ করে। ক 161 ধারায় উল্লেখিত অপরাধটি সংগঠনের সাহায্য করিয়াছে। উদাহরণ খ, ক খকে মিথ্যা সাক্ষ্যদানে প্ররোচিত করে। ক এই প্ররোচনার ফলে খ মিথ্যা সাক্ষ্যদান করে। ক মিথ্যা সাক্ষ্যদানের অপরাধ সংগঠনের সাহায্যের জন্য অপরাধী হইবে এবং খকে দণ্ডে দণ্ডিত হইবে, ক সেই দণ্ডে দণ্ডিত হইবে। উদাহরণ গ, ক ও খ চকে বিষ প্রয়োগের ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র অনুসারে ক বিষ সংগ্রহ করিয়া আনে এবং খ যাহাতে উহা চকে প্রয়োগ করিতে পারে সেই জন্য উহা খকে দেয়। খ ষড়যন্ত্র অনুসারে ক এর অনুপস্থিতিতে চকে বিষ প্রয়োগ করে এবং তদ্বারা চর মৃত্যু ঘটায়। এই ক্ষেত্রে খ খুনের অপরাধে অপরাধী হইবে। ষড়যন্ত্র অনুসারে এই অপরাধটি সংগঠনের সাহায্যের জন্য ক অপরাধী হইবে এবং খুনের অপরাধ সংগঠনের জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। 109 ধারার বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট ধারাটি জামিনযোগ্য হইলে জামিনযোগ্য এবং জামিনের অযোগ্য হইলে জামিন অযোগ্য হইবে এবং সংশ্লিষ্ট ধারাটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসাযোগ্য হইবে এবং মীমাংসার যোগ্য না হইলে মীমাংসার যোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতেই বিচার হইবে।